আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আম্মুর সাথে একটু শপিংয়ে গিয়েছিলাম। আম্মুর তখন একটু পা ব্যথা ছিল, মানে নানু বাড়িতে ছাদে গিয়েছিল, তো ওখানে সিঁড়ি দিয়ে নামার সময় পাটা একটু মচকে যায়। তো আম্মু ভেবেছিল নর্মালি একটু পা মচকে গেছে তো ঠিক হয়ে যাবে। তো আম্মু ওই অবস্থাতে আমার সাথে যায় শপিংয়ে। তারপরে হচ্ছে আম্মুর তখন আসলে পায়ে ওরকম একটা ব্যথা ছিল না, মানে আম্মু বলছিল যে ওরকম একটা ব্যথা নাই এখন আর, ওরকম আগের মতো ওই প্রচণ্ড ব্যথাটা এখন আর নাই। তো ভাইয়ার হচ্ছে অফিসে প্রোগ্রাম ছিল, তাই হচ্ছে ভাইয়ার জন্য কিছু টুকটাক শপিং করতে গিয়েছিলাম। যেহেতু অফিসে প্রোগ্রাম তাই ফর্মাল কিছুই দেখতে হবে। তো ভাইকে বলেছিল যে একটু সেমি ফর্মালের ভিতরে একটু মানে সব কিছু দেখতে, তো তাই দেখলাম। আর টুকটাক কেনাকাটাও করে যে বাসায় চলে আসলাম। তো ভাইয়ার জন্য আসলে কিনতে গেলেও আমাদের সবার জন্য টুকটাক কিছু না কিছু কেনাকাটা হয়েছে। যেমন এই প্যান্টটা হচ্ছে আব্বুর, আব্বুর জন্য হচ্ছে আম্মুর এই প্যান্টটা ভালো লেগে যায়, তো পরে আম্মু এই প্যান্টটা নিয়ে নেয়। আর ওখানে অনেকগুলো শার্ট দেখার পরে আমার কাছে এই শার্টটা অনেক বেশি ভালো লাগে, কারণ শার্টটা অনেকটা ওল্ড মানি একটা ভাইবস দিচ্ছিল। সো তাই এই শার্টটা আমার অনেক পছন্দ হয়। আর এটা হচ্ছে ভাইয়ার একটু সেমি ফর্মালের ভিতরে প্যান্ট। আর এই যে হচ্ছে আমাদের মইজারানি দেখতে আসছে কি কি নিয়ে আসছি আমি, কারণ নতুন কোনো কিছু বাসায় নিয়ে আসলে সেটা সর্বপ্রথম ওকে দেখাতে হয়। আর সামনে যেহেতু এখন উইন্টার চলেই আসছে, মানে আমার কাছে আমার উইন্টার আসলে অনেক পছন্দ। তো আমি উইন্টারের জন্য হচ্ছে এই বডিকনটা নিয়ে নিই। আর এই বডিকনটা আমার অনেক ভালো লাগে, এটা অনেক লং ছিল আর সাইড দিয়ে হচ্ছে একটুখানি ডিজাইন ছিল। সো আমার কাছে ওভারঅল এটা ভালো লাগে। আমি ওভারকোটের সাথে এটা খুব সুন্দর মতো স্টাইল করতে পারবো। আর এটা হচ্ছে আম্মু আম্মুর জন্য কিনে, মানে একটু উইন্টার ভিতরে একটু গরম কিছুর জন্য। তো এরপর হচ্ছে আমি আমার বেডটাকে, মানে অগোছালো বেডটাকে একটু গুছিয়ে ফেলবো। এই যে আমার মুইজা যাচ্ছে, আর একটা ট্রানজিশনের মাধ্যমে আমি আমার বেডটা গুছিয়ে ফেলবো। এই তো আমার বেড গুছানো শেষ। আর আমার কাছে না খুব বেশি লাল টাল এই টাইপের কালার অত ভালো লাগে না, আমার সিম্পল কালারগুলো বেশি ভালো লাগে। একটু ব্ল্যাক, একটু হোয়াইট, ব্রাউন এই টাইপের কালারগুলো মনে হয় যে বেডরুমের সাথে খুব ভালো যায়। তো আজকে সকালবেলা আম্মু রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে যায়। তো ডক্টর বলেছে যে আম্মুর পায়ে ফ্র্যাকচার হয়েছে এবং আম্মুর পায়ে প্লাস্টার করতে হবে, নাহলে এই ব্যথা কখনোই কমবে না। মানে আর কালকে রাত্রেবেলা আম্মুর পায়ে অনেক পেইন হয়, হয়তোবা একটু হাঁটাচলা করেছিল, আমার সাথে শপিংয়ে গিয়েছিল, এর জন্য হয়তোবা পেইনটা আরও বেশি পরিমাণ বেড়ে গিয়েছিল। তো ডক্টর আম্মুকে বলেছিল একদম টোটালি বেড রেস্টে থাকতে, কিন্তু আম্মু তো আর বেড রেস্টে থাকার মানুষ না। মানে ওই যে একটা ব্যাপার আছে না যে ডক্টর আমাদেরকে বেড রেস্টে থাকতে বললেও সে তার সব কাজ চালিয়ে যায়। তো আম্মু ওরকম সেমই ছিল, আম্মু একদম বাসার সব কাজই করতো, যতই আম্মুকে বেড রেস্টে থাকতে বলা হয়েছে না কেন। তো পরে হচ্ছে ভাই আর আমি মিলে আম্মুর জন্য ওই সব মানে ওই প্লাস্টারের জন্য যা যা দরকার সব কিছু কিনে আনতে যাই। যেহেতু আম্মু ওই টাইমে আসলে ডক্টর বলেছিল প্লাস্টার করতে, বাট আম্মু ভয় পাচ্ছিল যে আমি আমার বাসায় তাহলে 21 দিন যদি আমি বেড রেস্টে থাকি তাহলে বাসায় কী অবস্থা হবে। তো এরপরে ভাইয়া আমি অনেক ফোর্স করে আম্মুকে বুঝাই যে তোমাকে আজকে যেতে হবে, যেতে হবে। পরে ভাবলাম যে আমরা এখান থেকেই মানে কিনে নিয়ে যাই, যেহেতু ভাইয়া একটু ব্যাংকে এসেছিল একটু কাজের জন্য। আর ব্যাংকে এত টাইম লাগে, মানে অনেক বোরিং লাগছিল। পরে শেষমেশ সেখানে কাজ শেষ করে আমরা বের হই।
আর বের হয়ে এখন আমরা চলে যাচ্ছিলাম লাজ ফার্মাতে, কারণ এখান থেকেই হচ্ছে আম্মুর জন্য সব মেডিসিন নেওয়া হবে। আম্মুর প্লাস্টারের জন্য যা যা প্রয়োজন ওই সব কিছু এখান থেকে নেওয়া হবে। আর এই যে লাজ ফার্মা থেকে এখন আমরা সব ধরনের মেডিসিন নিয়ে এখন বাসায় চলে আসলাম। আমি বাসায় চলে এসেছিলাম, কিন্তু ভাইয়া অফিসে চলে যায়। ভাইয়ার অফিস থেকে কল এসেছিল। তো আমি একটা একটা করে মেডিসিনগুলো দেখছিলাম যে আসলে কী কী ছিল। আর সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এরপর আমি আম্মুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, সেখান থেকে আম্মুকে প্লাস্টার করিয়ে নিয়ে আসি। আর এই হচ্ছে আমার বর্তমান পায়ের অবস্থা। এরপরে রাতে আমি আমার মুয়াজকে নিয়ে ঘুমাই। ও কি মনে করো যেন কালকে আমার কাছে এসেছিল। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching.